সূরা আর রাতটা একটু কি আপনার এখান থেকে বের করা যাবে?
এটার কত নম্বর আয়াত এবং বিষয়টা কি সেটা বলেন।
১৩ নম্বরের ৩৯ নম্বর সূরা।
হ্যাঁ, এটা বের করব কেন সেটা একটু বলেন আগে।
মানে আমার খেয়াল নেই, এই বিষয় পরে একটু কথা বলবো।
হ্যাঁ, তাহলে বলেন, আপনি বলতে থাকেন।
মানে লাস্টে লেখা আছে যে এটা আমার কাছেই সংরক্ষণ আছে, মানে কোরআনটা।
আচ্ছা, আপনার প্রশ্নটা করেন, আপনি থেমে যায়েন না, হ্যাঁ? আপনি প্রশ্নটা করেন। আপনি একটা কথা বলে থেমে চুপ করে থাইকেন না।
না,
আপনি প্রশ্নটা করে ফেলেন।
থেমে যাচ্ছি না, মানে মানে প্রশ্নটা হচ্ছে যে ওই আয়াতটা যদি একটু বের করে একটু আমাকে পড়ার সুযোগ করে দেন। আমার মোবাইলে আছে তো, এই জন্য আমি পড়তে পারতেছি না। তাহলে আমি একটু তখন প্রশ্নটা করতে পারি।
আচ্ছা, তাহলে সূরা নাম্বারটা আবার একটু বলেন। সূরা নাম্বার এবং ইয়া নাম্বারটা।
১৩ নম্বর ৩৯ নম্বর আয়াত।
১৩ নম্বর। আবার কথা শোনা যায়নি ভাই, আবার একটু বলেন। ১৩ নম্বর সূরার কত নম্বর আয়াত?
৩৯।
আচ্ছা ঠিক আছে, বের করছি। হ্যাঁ, দেখেন, দেখে পড়েন তাহলে। হ্যাঁ, ফরহাদ খান ভাই বলেন।
এখানে লেখা এখানে লেখা আছে আল্লাহ যা ইচ্ছা করেন নিশ্চিত করে দেন, আর যা ইচ্ছা প্রতিষ্ঠিত রাখেন। তারপর কি ওইটা কি প্রতিষ্ঠিত রাখেন, তারপর ভাই বুঝতেছি না আমি।
তারই নিকট আছে কিতাবের মূল, মানে মূল কিতাব। হুম?
হ্যাঁ, হ্যাঁ। কিতাব তার নিকটে মূল কিতাব আছে। তাহলে এখন আমি ছোট্ট কথা বলবো। তাহলে আল্লাহর কাছে তো মূল কিতাব রয়েছে। এখানে আল্লাহ বলতেছে আমার কাছে মূল কিতাব আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আল্লাহর কাছে যদি মূল কিতাব থাকে, তাহলে ভাইয়া আমরা এই কিতাব নিয়ে কেন এত কথা বলতেছি?
আল্লাহর কাছে আরেকটা মূল কেতাব আছে যে কেতাবের ভেতরে তাকদীর লিখিত আছে। হ্যাঁ? সব মানুষের তাকদীর লিখিত আছে। সেই কেতাবটার কথা এখানে বলা হয়েছে।
তাকদীর বলতে?
তাকদীর বলতে আপনি তাহলে এই shongshoy.com এ ঢুকে তাকদীর ইসলামের অন্যতম ভিত্তি তাকদীর প্রসঙ্গে এই লেখাটা একটু পড়ে নেন। এটার ভিতরে তাকদীর জিনিসটা কি এবং এটা আসলে কেন অযৌক্তিক সে বিষয়টা বর্ণনা করা আছে।
তাহলে কি এই কোরআনের কথা বলে নাই?
না, এই কোরআনের কথা বলে নাই।
ও, যদি একটু শর্টে বলতেন হয়তো হয়তো বুঝতে পারতাম।
আচ্ছা, ইসলামের বিধানটা হচ্ছে এরকম যে আল্লাহ ১ম এ কলম সৃষ্টি করেন, হ্যাঁ? কলম সৃষ্টি করে কলমকে বলেন যে, "তুমি লেখো। যা কিয়ামত পর্যন্ত ঘটবে সেটা লেখো।"
দেখো। হ্যাঁ।
ঠিক আছে? তারপরে সেই কলমটা নিজে, নিজে লেখা শুরু হয়ে যায় এবং কিয়ামত পর্যন্ত যা ঘটে সেটা লিখে ফেলে। তো তারপরে হচ্ছে সেই যে কেতাব, যেই কেতাবের ভিতরে লেখা আছে কে তাকদির, সমস্ত কিছুর তাকদির। কোনটা কখন ঘটবে, কেমনে কি ঘটবে, সমস্ত কিছু খুঁটিনাটি সবকিছু লেখা আছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, ভাইয়া আমি এগুলি শুনছি।
সেইটাকে সেটাকে বলা হয় মূল কেতাব। হুম? সেটা হচ্ছে লাওহে মাহফুজে আছে। ঠিক আছে?
লাওহ মাহফুজ আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে লাওহ মাহফুজ যে কিতাবটা আছে আল্লাহ তো রেখে দিছে। তাহলে আমাদেরকে যে কোরআন আল্লাহ দিছে নবীর মাধ্যম দিয়ে, তাহলে আমরা সেই কোরআন পড়তেছি, আমল করতেছি।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমরা পড়তেছি, আমল করতেছি। তাহলে আল্লাহ পাক তো আসল কিতাব রেখেই দিছে লাওহ মাহফুজে। এখন তো দেয়ই নাই। তাহলে আমরা এগুলো নিয়ে কেন এত বাড়াবাড়ি করতেছি?
না, ওই কিতাব তো কাউকে দিবে না ভাই। ওই কিতাব তো গোপন কিতাব। ওইটার ভিতরে কি লেখা আছে কেউ জানে না। হুম?
আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা এই নকল কিতাব নিয়ে কেন ঝামেলা করতেছি?